Hello everyone, welcome to my new vlog. তো আগের ভ্লগে আমি দেখিয়েছিলাম আমি কুলো পেন্টিংটা কীভাবে করেছি, তার পুরো ডিটেলস তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর বলেছিলাম যে কুলোর ব্যাক সাইডটাতে আমি আরেকটা পেন্টিং করব, সেটা সেকেন্ড পার্টে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে আমি কুলোর ব্যাক সাইডটাকে পেন্টিং করব। আর এখানে একটা খুব স্পেশাল ড্রয়িং করার মানে পেন্টিং করার আমার খুব ইচ্ছে আছে। তো সেটা আমার হঠাৎই আইডিয়াতে এসেছে, মানে আমি আমার লাইফে যাকে ছাড়া কিছু ভাবতেই পারি না, তো তার পেন্টিং এখানে করব। তো এটা খুবই স্পেশাল, আর বিশেষ করে এটা করার জন্য আমি খুব বেশি এক্সাইটেড। তো এখানে তো দেখেছো তোমরা বড় বউ পেন্টিং করা আছে, প্লাস এখানে ওর আর আমার নাম লেখা আছে। তাই এত শুভ কাজে আর আমার জীবনে সব কিছুতে একজনকে ছাড়া আমি ভাবতেই পারি না, সেটা হলো স্বয়ং মহাদেব আর মাতা পার্বতী। তো আমার এখানে ইচ্ছে আছে যে আমি মহাদেব আর মাতা পার্বতীর একটা পেন্টিং করি, যেটা আমাদের জীবনের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। তো আমি তো খুব এক্সাইটেড এটা করার জন্য। আর দেখি, চলো মহাদেবের নাম নিয়ে শুরু করা যাক। হর হর মহাদেব।
কুলো পেন্টিংয়ের ফার্স্ট পার্টটাই তোমাদের দেখিয়েছিলাম যে আমি এই সাদা বেসটা আগে থেকে করেই রেখেছিলাম। এরপর এতে পেন্সিল দিয়ে শিব পার্বতীর ড্রয়িংটা শুরু করে দিলাম। এরপর কালারগুলো করতে হবে। আমি কি কালার ইউজ করে এই কুলো পেন্টিংটা করেছি সেটা আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছি, তাই যারা এখনও কুলো পেন্টিংয়ের ফার্স্ট পার্টটা দেখোনি তাড়াতাড়ি দেখে এসো। ব্যাকগ্রাউন্ডটা লাল রং করার পর শিবের ত্রিশূল, মাথার চাঁদ, এবার ফেস কালার করা শুরু করে দিলাম। এটার জন্য আমি সোনাইয়ের 000 ব্রাশটা ইউজ করছি, না হলে ছোট ছোট জায়গাগুলো রং করতে অসুবিধা হবে। শিবের পুরো কালারটা কমপ্লিট করার পর পার্বতীর পেন্টিংটাও প্রায় কমপ্লিট করে ফেলেছি। এবার জুয়েলারিগুলো সুন্দর করে এঁকে নিচ্ছি তুলির টানে। এখানে কিন্তু কোনো পেন্সিলে আঁকা নেই, এটা ডাইরেক্ট রং তুলি দিয়েই করতে হচ্ছে। কাজটা একটু কঠিন মনে হলেও মন দিয়ে ভালোবেসে যে কাজটা করবে সেটা সফল হবেই। তো দেখো, কথা বলতে বলতে আমার পুরো পেন্টিংটাই কমপ্লিট হয়ে গেছে। তোমরাই বলো কেমন লাগছে আমার।
ফাইনালি আমার কুলো পেন্টিংয়ের ব্যাক সাইডটা যেটা আমি ড্রয়িং করছিলাম সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা আমি শিব পার্বতী ড্রয়িং করছিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কেমন হয়েছে। আমি তো খুব এক্সাইটেড, আর সত্যি আমার এত ভালো লেগেছে, আমার নিজের তো খুব ভালো লেগেছে। আর আমি প্রথমবার এরকম পেন্টিং করলাম, তোমরাও দেখেছো কিভাবে করেছি। ভিডিওটা খুব বেশি বড় করলাম না, তোমরা অবশ্যই আমাকে জানিও পেন্টিংটা আমার কেমন হয়েছে। এটা ছিল কুলোর ফ্রন্ট সাইডটা, সামনের দিকটা, আর এটা কুলোর পিছন দিকটা। তাই দুটো পিঠই আমি ড্রয়িং করে ফেলেছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। এরকম আরও ভিডিও নিয়ে আমি আসবো খুব তাড়াতাড়ি।